হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন গাছে কেমন ফলন। আজকের চলে এসেছি চাকলা নূর নার্সারিতে, যেখানে আপনারা পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত। আর এখানে কিন্তু প্রত্যেকটা ছোট ছোট গাছে একদম কাঁঠাল এখনও পর্যন্ত ব্যাপক ধরে রয়েছে। আর শুধুমাত্র এখানে পিঙ্ক কাঁঠাল পাবেন এমন কোনো কথা নেই, পিঙ্ক কাঁঠালের সাথে সাথে পেয়ারা গাছ, তাছাড়া বিভিন্ন মোটামুটি ফলের গাছ পাবেন এই নার্সারিতে। আর এখান দিয়ে গাছ নিয়ে গিয়ে একটি পার্টি বনগাঁয়, সেখানে কিভাবে গাছ স্থাপনা করছে, বসাচ্ছে, সেই পদ্ধতিগুলোও দেখাবো। সেখানে গিয়ে সমস্ত কিছু সেই ভিডিওতেই আপনাদেরকে তুলে ধরবো। এখান দিয়ে গাছ কিনে নিয়ে গিয়ে কীভাবে বসাচ্ছে সমস্ত কিছু। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নূর ভাই কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, নমস্কার।
হ্যাঁ,
আমি আজকে এসছি বনগাঁয়, যে আমার বাগান তৈরি হয়েছে সেইখানে আমি আজকে ভিজিটে এসছি।
হুম
আমার যে চাষি বন্ধু এখানে এসছে, ঝানার বাড়িতে এসছি, তার সঙ্গে একটু আলাপ করে নিই।
হুম,
আসুন তার সঙ্গে একটু কথা বলে নিই।
আচ্ছা, কাকু কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, শুনলাম তো আপনি মোটামুটি বাগান করেছেন বিশাল, মাদার গাছ করছেন, কাঁঠাল আর লেবুর বিষয়।
হ্যাঁ, করেছি। হ্যাঁ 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 হ্যাঁ।
তা কতটা জমিতে মানে করেছেন?
এ দেড় বিঘের একটু বেশি।
1.5 বিঘার একটু বেশি।
হুম।
আচ্ছা কাকু, আপনার এই যে অ্যাড্রেসটা, আপনার বনগাঁ থেকে আপনার এই অ্যাড্রেসটা কত দূর দূরে?
বনগাঁ থেকে আমার এই জায়গাটা 18 কিলোমিটার দূরে।
হ্যাঁ, আপনার এই জায়গাটার নাম কি আছে?
এটা হচ্ছে এই আমার বাড়ি যেখানে, বাড়িটা হচ্ছে খদ্দকুলবেড়ের ভিতরে, কিন্তু জমিটা আমার পুরদাহ মৌজায়।
আচ্ছা, হ্যাঁ, আপনার বনগাঁয় থেকে আসতে গেলে বনগাঁয় নেবে, বনগাঁ থেকে কীসে করে আসতে হবে এখানে?
পুরদাহ মৌজায়। আপনার যদি বনগাঁ থেকে আসেন তাহলে ওই হেলেঞ্চা বাজার নামতে হবে। হেলেঞ্চা বাজার নেমে এই দত্তফুলিয়া রোডে একটু এগিয়ে আসলে বাহাতে টালিখোলা রোড পড়বে। টালিখোলা বলে একটা জায়গা, ওই রোড ধরে 5 মিনিট গাড়ি চালালে আমার বাড়ি ধবধবে বাজার।
আপনার যদি আশপাশের বনগাঁর কোনো বা বাগদার কোনো হেলাঞ্চার কোনো লোক যদি আসতে চায়, আপনার সঙ্গে যোগাযোগ করলে এখানে তারা এসে বাগান দেখে যেতে পারে ভিজিটে।
হ্যাঁ হ্যাঁ, বাগান এসে দেখে যাবে।
আর আপনি তো প্রচুর জায়গায় ঘুরে দেখেছেন যে কাঁঠাল গাছের নানান রকম নার্সারি দেখেছেন, তা সত্ত্বেও নূর নার্সারি থেকে আপনি যে 12 মাসই কাঁঠালের চারা নিয়ে এসেছেন।
হুম হুম হুম।
হ্যাঁ, আপনি দেখলেন কেমন ফল টল আছে গাছে গিয়ে দেখেছেন?
আমি দেখেছি, আমি তো অনেক জায়গায় ঘুরলাম। আমি জিরাট গেছিলাম, আমি তোমার হরিণঘাটা গেছিলাম, তারপরে তোমার এই বেশ কিছু জায়গায় আমি ঘুরলাম, কিন্তু এই নূর নার্সারির মতো যে মাদার
সামনের দিকে, সামনের দিকে। হ্যাঁ,
গাছ শুইয়ে রেখে মাদার থেকে যে বাচ্চাগুলো নিচ্ছে আর কি, যে কাঁঠালের চারাগুলো নিচ্ছে, এই দেখে আমি মুগ্ধ হয়েছিলাম এই জিনিসটা দেখে।
একদম একদম। হুম হুম
এরকম এত নার্সারি ঘুরেছি আমি, এরকম জিনিস দেখিনি।
হুম
তাই এই বাচ্চুর এখানে গিয়ে আমি দেখলাম যেটা লোকনাথ ওই চাকলা মন্দিরের পাশেই, মানে আমার ওই জিনিসটা দেখে খুব পছন্দ হয়েছে।
হুম
আমি এক চান্সেই বলেছি যে বাচ্চু তোর এই চারা আমি নেব।
হুম
ও আমার ছেলের বয়সী তো, তাই আমি তুই মুই করি ওকে, মনে কিছু করবেন না।
একদম। হুম সেটা বলা যেতে পারে।
আজকে এসছি এই যে কাকুর বাগানে ভিজিটে, আমরা দেবো আজকের এই গাছের খোরাক দেবো।
হুম
দেখেন এই যে গাছ, এই গাছের আমরা যে খোরাক দেবো, এই গাছগুলো যে আমাদের প্রথম অবস্থায় যে আমাদের এ করা হয়, এই গাছগুলো আমরা, এটা 12 মাসই থাইল্যান্ডের যে কাঁঠাল আছে সারা বছরই হয়।
হুম হুম হ্যাঁ। হুম। কী জাতের কাঁঠাল এটা?
হ্যাঁ, অনেকে বলছে সারা বছর হবে, কিন্তু আপনারা ওইটা শুনবেন না।
হুম হুম হুম
এইটা আপনার কম বেশি 7 মাস হবে, 7 মাস একভাবে ফল দিয়ে যাবে।
7 মাস হবে, ফল দিয়ে যাবে,
হ্যাঁ, কিন্তু গাছটা একটু ম্যাচুরিটি হওয়ার টাইম দিতে হবে। হ্যাঁ, অনেকে বলছে 1 বছরের মধ্যে ফল আসবে, 1 বছরের মধ্যে ফল আসবে, এই গাছটা 1 বছরের মধ্যে ফল আসবে, গাছটার হাইট এরকম হবে, সেই গাছটার খোরাক দেওয়ার টাইম থাকবে না।
ম্যাচুরিটি হওয়ার টাইম দিতে হবে। হুম আচ্ছা। হুম একদম
2 বছর বয়স হয়ে গেলে মাল নেওয়া শুরু করতে পারবে। 1 বছরে হয়তো অল্প হবে, হবে না কেন হবে, অল্প হবে,
হবে। আর কোনো মানে দর্শক বা কোনো ছাদ বাগানের বন্ধু কেউ যদি ছাদে লাগাতে যায়, তা
হবে, বড় টব লাগবে, বড় টবের মধ্যে আসবে।
বস্তায় কেউ যদি লাগাতে যায়,
হ্যাঁ, এবার দেখুন এই যে আছে আমাদের, আসুন দেখাই, এই যে পলিথিনগুলো জোর দেওয়া আছে, এই যে পলিথিনগুলো জোর দেওয়া আছে, আমাদের এই কাকুর বয়স 1.5 বছর 1.5 মাস হয়েছে গাছগুলো, এই পলিথিনগুলো কেটে দেওয়া হচ্ছে।
হুম
দেখুন
পলিথিনগুলো মোটামুটি কত দিনের মধ্যে কাটতে হয়?
এগুলো 1.5 মাস হয়ে গিয়েছে, কেটে দিচ্ছি।
1.5 মাসে।
হ্যাঁ, 60 দিনের মাথায় আমরা জোরের যে জড়ি আছে সেই জড়িগুলো কেটে দিচ্ছি,
হুম না তো গোড়াটা মোটা হবে না তো?
মোটা হবে না। দেখুন আমি আর একটা কথা বলতে চাই, কাকু এর মধ্যে কিন্তু পেঁপে চাষ করছে।
হুম পেঁপে চাষ করতে।
হ্যাঁ, কেননা এটা 2 বছর কাকু পেঁপে চাষ করতে পারবে।
হুম
এর মধ্যে এই পেঁপে গাছ লাগিয়ে দিয়েছে কাকু। দেখুন
হুম দেখেছি দেখেছি। হুম
আপনারা এর মধ্যেও পেঁপে চাষ করতে পারবেন কি অন্য কোনো ফসল করতে পারবেন। 2 বছর আপনি ফসল নিতে পারবেন, তার মধ্যে গাছ রেডি হয়ে যাবে, আপনার ফল নেওয়া শুরু হয়ে যাবে, এর আর দরকার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তখন কেটে দিতে হবে।
তখন আপনার কেটে গাছ থেকে আপনি এ করতে পারবেন। দেখুন আর একটা জিনিস নিয়ে এসেছি, এই যে পাতি,
মানে 2 বছর পড়ে থাকার বদলে সেখানে অন্য কোনো একটা চাষ করে নিতে পারবে, তাই তো?
অন্য চাষ করতে পারবে। দেখুন এই যে আছে
যতক্ষণ গাছ তৈরি না হওয়া পর্যন্ত।
অল টাইম পাতি।
অল টাইম পাতি।
হ্যাঁ, সারা বছর যে পাতিটা হচ্ছে, সিডলেস চায়না 3 যে পাতি, সেই পাতি দেখুন এই যে ফুল এসছে, দেখুন আমরা যে সারা বছর বলছি, এই দেখেন ফুল এসছে।
হুম হুম হুম, একদম একদম ছোট্ট গাছ এখান থেকে
ও লেবু দাঁড়াবেই, ও মানে
এই যে সিডলেস, একে বলা হয় সিডলেস চায়না 3।
চায়না থেকে।
আপনারা চাষ করুন, অসুবিধে নেই, ব্যাপকই ফলন, কেন এটা সারা বছর অল টাইম পাওয়া যাবে।
হুম হুম,
এর সঙ্গে কাঁঠালটাও থাকলো। জমিটার চারি সাইড কাকু এই পাতি লাগিয়ে দিয়েছে, যার জন্য এটা একটা বেড়ারও কাজ করবে, প্লাস ফল পাবে।
একদম একদম। হুম হুম,
কেননা এই গাছটা যদি আমি কাঁঠাল গাছ লাগাই, এই সাইডে এরিয়াটা বেশি এ হয়ে যাবে, অন্য সাইডে চলে যাবে জায়গাটা।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম
কিন্তু এই যে পাতিটা দিয়েছি, পাতি লেবুর ডাল দড়ি দিয়ে বেঁধে দিলে পুরো বেড়ার মতো কাজ হয়ে যাবে, ফল
হুম হুম
বেড়ার মতো কাজ হবে।
পাবে, প্লাস এদিকে বাগান রেডি হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা কাকু, আপনার কাছে কিছু প্রশ্ন করি।
বলো।
আপনি যে 1.5 বিঘা জমি করেছেন, এখানে আপনার গাছ, কাঁঠাল গাছ আর লেবু গাছের ভেতরে কত পিস গাছ লেগেছে?
লেবু গাছ, লেবু গাছ আছে তোমার প্রায় 200।
লেবু বা কাঁঠাল? 200।
হ্যাঁ,
আর কাঁঠাল
কাঁঠাল আছে তোমার ওই 1.5 বিঘে জমিতে কাঁঠাল আছে 80, 120 পিস মতো।
120 পিস, 1.5 বিঘা
হুম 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 1.5 বিঘের একটু বেশি।
মানে
এই 1.5 বিঘে মানে তোমার হচ্ছে 30 কাঠা, ওই 32-33 কাঠা মতো আছে।
32-33 কাঠা।
হুম।
আচ্ছা, কত ফুট বাই কত ফুট বসিয়েছেন?
আমি কাঁঠাল গাছটা বসিয়েছি তোমার হচ্ছে 8 হাত, 8.5 হাত।
8.5 হাত কাঁঠাল।
হুম হুম হুম।
12 ফুট।
আর লেবুটা
আর লেবুটাও তোমার 3.5 হাত, 4 হাত অন্তর বসানো।
3.5-4 হাত।
হ্যাঁ, ওটা বেড়ার কাজ করবে তো।
মানে কাঁঠালটা একটু মানে লং করেছেন,
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালটা লং করতে হয়।
আর মানে ডালপালাটা অনেক হয়।
ও ডালপালা ছাড়বে, খাবারটা খেতে পারবে ভালো।
একদম একদম
ব্রাঞ্চ যত বেশি হবে ওর খাবার তত বেশি তৈরি করবে।
একদম একদম একদম।
দেখুন, আপনারা যদি মনে করেন যে আমার এই নার্সারি, নুন নার্সারি প্রচুর একটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, কিন্তু বনগাঁর আশপাশে, বাগদা, হেলাঞ্চা এর আশপাশে কোনো চাষি বন্ধু যদি চাষ করতে চায়, আমার প্রচুর লোক বলেছিল যে আপনার মাল দেন, আমি এখানে কাউন্টার করব। কিন্তু আমি কাউকে মাল দিই না, কেননা নিজের মালকে দিয়ে সে আপনাদের সেই বিশ্বস্ত জায়গায় মাল দেবে না। কিন্তু আমার এই যে কাকু, এই কাকু খুবই বিশ্বস্ত লোক, আমার খুব মানে কাছের লোক, এবং কাকুর প্রতি যে বিশ্বাস আছে, ভালোবাসা আছে, সেই জন্য আপনার নুন নার্সারির যে 12 মাসে কাঁঠাল যদি আপনারা নিতে চান, এই কাকুর সঙ্গে যোগাযোগ করবেন, কাকু আপনাদের মাল দিতে পারবে।
হুম,
কাকুর এখানে স্টক থাকবে মাল, আপনারা যোগাযোগ করলে কাকু আপনাদের মাল দিতে পারবে।
আর
বনগাঁ, বাগদা, এদিকে মসলন্দপুর, যেখানকার লোক এখানে আসলে আপনারা এখান থেকে মাল নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, চাকলার নুন নার্সারি থেকে যে মাল অরিজিনাল মালই পেয়ে যাবেন।
আচ্ছা,
কাকু গাড়ি আমাদের এখানে একটা কাউন্টার করা হচ্ছে, এই কাউন্টার থেকে কাকুর কাছ থেকে মাল নিতে পারবেন।
হুম, কাঁঠাল বা লেবু।
কাঁঠাল, লেবু, যে ভ্যারাইটিস বলবেন, কুল থেকে শুরু করে সব কিছু কাকুর কাছ পেয়ে যাবেন।
দামের ব্যাপারটা একটু বলে দেবে।
দামের ব্যাপারটা আমি বলে দেবো, ফোন নম্বর দেবে কাকুর কাছে, আমি দামের ব্যাপারটা বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বেশি হবে না, বাজার ছাড়া কমই হবে
কমই হবে কিন্তু আমার কম না।
আচ্ছা, এটা কি আপনি নার্সারি করছেন নাকি আপনি শুধু চাষের জন্য?
নার্সারি বলতে এটা তো চাষের জন্য স্পেশালিস্ট করা হয়েছে,
এটা। হ্যাঁ হ্যাঁ
হুম
তার মধ্যে কাকু এখানে আমাদের ওইখান থেকে লোকে ফোন করে, প্রচুর ফোন যায় আশপাশের লোক থেকে।
দুটো তিনটে বেড করে দেবো,
হুম
এইবারে আপনার মানে প্রচুর দূর থেকে লোকে যেতে অসুবিধা হয়, আমাদের
হুম।
আর অত দূরতে চারা আনতেও অসুবিধে।
রিকোয়েস্ট করছে, আমাদের বলছে যে একটা পাশে কাউন্টার হলে ভালো হয়, তাই জন্য কাকুর এখানে আমি একটা কাউন্টার চালু করে দিলাম। আপনারা যে কোনো মাল যদি নিতে চান কাকুর সঙ্গে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে কাকু আপনার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 62 97 23 57 40।
এটা।
ব্যাস।
আর আপনার এই আশেপাশের জেলা বা এলাকা দিয়ে কেউ যদি আপনার এই প্রপার অ্যাড্রেসে আসতে চায় কীভাবে আসবে?
আর একবার বলুন,
আমার প্রপার অ্যাড্রেস বলতে ওই তোমার হেলেঞ্চায় নামবে, ধরো বনগাঁ থেকে আসছে হেলেঞ্চায় নামলো, বা বয়রার থেকে আসছে হেলেঞ্চায় নামলো, বা
মোবাইল দিকে ফিরে বলো, মোবাইল দিকে।
হুম
গাড়াপোতার থেকে আসছে হেলেঞ্চায় নামতে হবে। নেমে ওখান থেকে ওই অটো রিক্সাগুলো দাঁড়িয়ে থাকে বাহাতে, বনগাঁর দিক থেকে মানে দত্তফুলিয়া রুটে বাঁদিকে দাঁড়িয়ে থাকে।
হুম হুম
এবার ওদের কাছে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে ঢপঢপে বাজার যাব, আশুতোষ বিশ্বাসের বাড়িতে, সবাই দেখিয়ে দেবে, বলে দেবে।
হুম হুম। আচ্ছা।
এবারে কাকুর কাছে আর একবার মোবাইল নম্বরটা আমি আর একবার রিপ্লে করে মোবাইল নম্বরটা বলতে বলছি, আপনার মোবাইল নম্বরটা।
আচ্ছা, আমার মোবাইল নাম্বার হচ্ছে 62 97 23 57 40। আজকে সকালবেলা কেদারডেঙ্গি থেকে একটা ছেলে এসেছিলো আমার কাছে, বলল যে কাকু আমি তো খুঁজে বেড়াচ্ছি নার্সারি, ভালো নার্সারি, ভালো কাঁঠালের চারা, বারোমাসি কাঁঠালের চারা কোথায় পাই?
হুম হুম হুম
আমি বললাম তুমি যে নূর নার্সারির কথা শুনেছো? তো বলছে হ্যাঁ, ওনার নাম শুনেই আমি আসলাম আপনার কাছে, উনিই বলেছে আসতে।
হুম
তা আমি বললাম যে যদি তুমি মানে সঠিক নিজের চোখে দেখতে চাও তাহলে তোমার চাকলায় যেতে হবে।
হুম
কিভাবে আমরা চারাগুলো তৈরি করছি, মাদার ট্রি থেকে আমরা কিভাবে চারাগুলো নিচ্ছি সেটা নিজের চোখে দেখলে ভালো হয়।
হুম। একদম একদম।
তা ওই ছেলেটা বললো হ্যাঁ কাকু আমি যাব। আমার কথা শুনে সে তারও ভালো লেগেছে যে আমি কৃষির থেকে চারা দিচ্ছি, এমনি চারা দিচ্ছি তুলে এনে, এমনি লোকাল চারা নাকি আমি, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবারে গিয়ে ভিজিট করা আসার পরে কাকুর এখানে মাল স্টক থাকবে, কেউ নিলে কাকুর এখান থেকে নিয়ে
হুম।
হ্যাঁ।
যাবে।
একদম একদম।